কিরে চান্দু, বাসায় যাবি না? আর মন খারাপ করে বসে আছিস কেন? আর বলিস না, স্কুলে ক্লাসরুমে বসে ফেসবুকে স্ট্যাটাস দিলাম, ক্লাসরুমে বসে ফেসবুকিং করছি, হাহা কি মজা। সঙ্গে সঙ্গে কমেন্টে লিখলেন স্যার, বেয়াদব, এক্ষুনি রুম থেকে বেরিয়ে যা। এরপর স্যারের কমেন্টে লাইক করে মা লিখলো, আজকে বাসায় আয়, তুই আজ ঘর ঝাড়ু দিবি, ঘর মুছবি এবং থালা বাসন ধুবি। এরপরে মায়ের কমেন্টে লাইক দিয়ে কাজের বুয়া লিখলো, আহা কি মজা, আজকে আমার ছুটি। এইবার বুঝলি তো মন খারাপ করে বসে আছি কেন? আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওতে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।